আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা আরং বিস্কো শাল নিয়ে কাজ করেন, অনেকে কনফিউজ যে আরং বিস্কো শালে ব্লক প্রিন্ট কাজ হয় কিনা, ছাপ বসবে কিনা, তাদের জন্য একটু ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটা দিচ্ছি। এই যে আমার এই শালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আরং বিস্কো শাল। যারা আরং বিস্কো শাল নিয়ে কাজ করেন, আমার সামনে যে শালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরং বিস্কো শাল। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, আর এই যে মেরুন কালার উপর কাজ করা কালো দিয়ে, তারপর এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালার উপর কাজ করা আছে। তো আসলে আরং বিস্কো শালে যারা বলতেছেন ছাপ বসে না, তাদের উদ্দেশ্যে বলতেছি এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি আরং বিস্কো শালে অনায়াসে ব্লক প্রিন্টের কাজটা করতে পারেন। এই যে দেখেন এখানে ব্লক প্রিন্টের কাজ করা হচ্ছে, এগুলো হচ্ছে আরং বিস্কো শাল। আপনাদেরকে একটু ক্লিয়ার করে আমি কাছ থেকে দেখা দিচ্ছি, এটা কিন্তু উলের শাল না, এটা হচ্ছে আরং বিস্কো শাল। যারা আরং বিস্কো শাল নিয়ে কাজ করেন অবশ্যই আপনি এই শালটা নিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারেন। তো আপনাদের ওই ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আরং বিশেষ লেসের কাজ করার পর এটাতে জল ছাপের কাজ করা হচ্ছে। এটার মধ্যে হচ্ছে আমার রানী কালার উপর লাইট রানী কালার মারা হচ্ছে, লাইট ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টার উপর একটু লাইট ম্যাজেন্টার কাজটা করা হচ্ছে, একটু মিষ্টি টাইপের কালারটা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জল ছাপের কাজটা করা হচ্ছে, একটু সুন্দরভাবে যে নিখুঁতভাবে যে কাজটা সুন্দর হয়। আর মিষ্টি কালার উপর দেখেন, মিষ্টি কালার উপর আমার যে কাজটা করা হচ্ছে এটা হচ্ছে লাইট ম্যাজেন্টা দিয়ে মারা হয়েছে আর সাদা, এটা হচ্ছে পাইটটা করা হয়েছে, ওই পাশ দিয়ে সেম পাইটটা হবে। আর সেম যেটা, এই সেম পাইটটা দুই পাশ দিয়ে হবে, আর মাঝখানে একটু জলছাপের কাজ করে ডিজাইনটা সুন্দর করা হবে। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে যারা আরং বিস্কো শালে ব্লক প্রিন্ট হবে কিনা এটা নিয়ে কনফিউজড আছেন যে ব্লক প্রিন্ট হ্যান্ড প্রিন্ট করতে পারবেন কিনা, তাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আরং বিস্কো শালে ব্লক হ্যান্ড প্রিন্ট দুইটাই হয়, ইভেন কাজটা খুব নিখুঁত হয়। উলের শালে যেমন একটু নর্মাল হতো ওইরকম হবে না। উলের শালের উপর যেমন কাজটা হতো এই সমস্যা ক্ষেত্রে এখানে হবে না, এখানে আর কাজটা হবে নিখুঁত কাজ, একুরেট সুন্দর কাজ হবে। ইভেন হচ্ছে খুবই, এই যে দেখেন হাতে লাগতেছে না, কিন্তু রংটা তো একটা হাতে লাগতেছে না। এই যে মেরুন কালার উপর যে কালো কালারটা মারা হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে। পায়ের মারার পর ফুল বডিতে জলছাপ, আর ওইটা তো দেখতেছেন কিভাবে ফুটে উঠছে। আর এই যে এখন জলছাপের কাজ করা হচ্ছে এটা এই পাশটা। আর এই শালটা দুইটা কালার শেড, দুইটা কালার শেডের মধ্যে দুইটা ধরনের কালার মারা হবে যেন দুইটাতে সুন্দর লাগে। তো যারা করতে চান আরং শালের উপর ব্লক প্রিন্ট অনায়াসে করতে পারেন, তাদের কোনো সমস্যা হবে না এই কাজের ক্ষেত্রে। আর কাপড়ে কখনো ওভার বেশি রং মারবেন না। এই যে কম্বলে যে রংটা মারা হয়েছে দেখতে পাচ্ছেন, ওভার বেশি কিন্তু রং নেওয়া হচ্ছে না, যার কারণে রংটা চারিদিকে এই যে মারার পর পরে রং যে জমাট বেঁধে থাকে বিভিন্ন জায়গায়, এই সেক্টরের সমস্যাটা কিন্তু এখানে হচ্ছে না। আপনারা যাদের এই সমস্যাটা হয়, এই সমস্যাটা আপনারা একটু নিজেরা সমাধান করার প্রধান উদ্যম হচ্ছে ওভার বেশি রং নেবেন না, প্রথমে নষ্ট কাপড়ে মারবেন, আর জায়গাটা বেশি নরম করবেন না। জায়গাটা যখন বেশি নরম করে ফেলবেন তখন সমস্যা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা স্টেপ করাচ্ছি সৌন্দর্য আরেকটু বৃদ্ধি করার জন্য, সেম ডাবল কালার শেড করা হচ্ছে। এই যে দেখেন ছাপটা দিচ্ছে কত সুন্দর বসে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আর কোথাও মাত্র করা হয়েছে, কোথাও কিন্তু রং জমাট নেই। আপনি বিষয়টা একটু ক্লিয়ার করবেন, কোথাও রং জমাট নেই।
এক বিন্দু কোথাও রং জমাট নেই। তো এই জিনিসটা থেকে আপনারা একটু বিরত থাকবেন যেন আপনাদের এই সমস্যাটা না হয়। এই যে কম্বল ওভার বেশি রং নিয়েছি না, এই দুইটা কম্বলের সাদা রংটা দেখেন পাতলার পরিমাণটা কেমন। অনেকে সাদা রং প্রচুর ঘন থাকে, এই যে রংটা মিশানো হয়েছে এই রংটা কি ওভার বেশি ঘন আছে? এই জিনিসটা একটু লক্ষ্য করে কাজ করবেন। যাদের সাদা রং ফুটে না তাদের উদ্দেশ্যে বলতেছি, সাদা রং জমাট বাঁধার আপনার শক্ত এরকম হার্ড হওয়ার কারণটি হচ্ছে এই কারণে আপনার রংটা ওভার বেশি ঘন নেন, ওভার বেশি ঘন নেবেন না। এই যে আকাশি কালারটাতে দেখেন কাজ করা হয়েছে, খুব সিম্পল একটা কাজ যেন খুব সুন্দর হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর এই ক্ষেত্রে কোনো সমস্যা হলে আমার সাথে একান্ত যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ হেল্প করব। আর আপনারা যদি চান 50 পিস 30 পিস শাল কাজ করায় নেবেন, এটাও পারবেন। আমরা প্রি অর্ডারও নেওয়া হয়। ধরেন আপনার শাল কালার শাল আপনি 50 পিস 100 পিস নিয়ে নিজে কাজ করে বিক্রি করবেন, ওইটাও পারবেন আপনি। আপনি চাইলে এখানে একসাথে একদিনে 100 পিস শালও আপনাকে কাজ করে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।